দেশে বাদান হুর নামে কিছু মহিলা বাদান রাস্তা দিয়ে আছে। নিয়ম হলো বাদান ওড়না বাদান পিছন থেকে টান দিয়ে সামনে ফেলবে, আর তা না করে বর্তমান যুগের মেয়েরা বাদান ওড়নাটা সামনে নিয়ে পিছনে টান দিয়ে ফালাইয়া রাস্তা দিয়ে যায় আর পায় এই যে আমার এসে এই দেখো, আমার এসে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের ইমানদার যুবকের ইমান কখনো নষ্ট করা যাবে না। যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, এক অর্থাৎ এক নাম্বার যারা ঈমান আনছে, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে। ওই শর্তামি লাগাইয়া বাংলাদেশের ইমানদার যুবকের ইমান নষ্ট করা সম্ভব না। চিল্লাপান ঠিক কিনে? খুব খারাপ লাগে। এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? দুই হাত টান করে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। বুঝেছি আপনাদের মন মানসিকতা খুব ভালো, যারা হাত তুলছেন হুজুর তুলছেন তাই মহব্বতে তুলছেন, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, অতএব দুই দলই ঠিক আছে। মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আঙুলের নিয়ে তো বাদান শুনতে হবে। তাহলে বাদান আজকে আমাদের সমাজের মধ্যে বাদান এই গ্রাম অনুপতে, এই গ্রাম অনুপতে বাদান আমাদের এই গ্রামের মধ্যে বাদান এই মসজিদটা ছোট না বাদান বড়? কথা বল না না, গ্রামের যত মানুষ সেই হিসেবে মসজিদ ছোট না বড়? আরে ভাই আমার কথাই বুঝতেছে না, মসজিদ ছোট, মানুষ মানুষের সংখ্যা হিসেবে মসজিদ ছোট। কারণ প্রত্যেক বাড়ি বাড়ি যদি সালাত কায়েম হতো, নামাজ যদি কায়েম হওয়া যাইতো, প্রত্যেক বাড়ি বাড়ির থেকে মানুষ যদি যাইতো, আগামী জুম্মাই কমিটির লোক সিদ্ধান্ত নিত যে মসজিদের লোক ধরে না, আগামী জুমার জুম্মার আগেই আপনার মসজিদের লোক ধরার জন্য জায়গার ব্যবস্থা করতো। সেরকম ঠিক নেই। আজকে আমাদের সমাজের মধ্যে আছে কিছু লোক নামাজ পড়ে প্রত্যেক দিন, আর কিছু লোক নামাজ পড়ে সাত দিন পরে একদিন। আছে না নাই? সাত দিন নামাজ নাই, জুমার দিন শুক্রবারে টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়, যে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে সে আগের কাতারে সিরিয়াল পায় না, ওর সাত দিন নামাজের খবর নাই, মসজিদের আগের কাতারে যায় আগের কাতারে যা জোরে করে খ্যাত করতে দেখায়, এ আমি কোন আইসি। এরকম মুসল্লি আছে না নাই? জোরকান আছে না নাই? আর তাদের সালাতটা হলো দুই রাকাতের ভিতরে সীমাবদ্ধ। কয় রাকাত? ইমাম সাহেবের দুই রাকাত নামাজ শেষ, জানে ভাই সালাম শেষ, ডিজিটাল মুসল্লিগুলি সুরসুর করে বাড়ি চলে যায়। এরকম লোক আছে না নাই? এরা হলো এক নাম্বার ডিজিটাল মুসল্লি। না না, আপনারা কি করেন?
জোরকম ঠিক কিনা? বেটা সাল বাসি একটা জোরকম ঠিক কিনা? এরকম মুসল্লি আছে না নাই? আছে। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাজান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা বুড়ি মা একটা বাদান লাশ নিয়ে চাদর দিয়া ঢাকিয়া বুড়িমা বসে বসে কাঁদতেছে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেছে, বুড়িমা কেন তুমি কান্দো? বুড়িমা বলে, বেটা রে, তোমার কাছে বললে আমার দুঃখ নিবারণ হবে না। আল্লাহর নবী বললেন, বুড়িমা আমি তো দুঃখ নিবারণ করতে পারবো না, দুঃখ নিবারণ নিবারণ করার মালিক কে? দুঃখ নিবারণ করার মালিক হলো আল্লাহ। ও বুড়িমা, বুড়িমা কি হয়েছে তুমি কান্দো? বুড়িমা বলতেছে, বাবা আল্লাহ আমাকে একটা মেয়ে দিছে, মেয়ে আমার মেয়েটা মারা গেছে, আল্লাহ আমাকে হায়াত দিছে, আমি এখনো বেঁচে আছি, আর আমার একমাত্র মেয়ে মারা গেছে। আল্লাহর নবী বললেন, বুড়িমা তোমার মেয়ের বয়স কত? এবার বুড়িমা বলতেছে, হুজুর আমার মেয়ের বয়স হলো আপনার চারশো বছর। কয়শো বছর? এদিক তাকান, কয়শো বছর? আল্লাহ নবী বলেন, বুড়িমা তোমার মেয়ের বয়স যদি চারশো বছর হয়, তোমারও বয়স কত? বুড়িমা ডেকে ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারও বয়সটা হলো পাঁচশত বছরের উপরে। আল্লাহ নবী বললেন, চারশো বছরের হায়াত দিয়েছে, তারপরে তুমি মেয়ের জন্য কাঁদতেছো। এবার বুড়িমা বলল, আমার বয়স পাঁচশোর উপরে, আমাকে আল্লাহ নিল না, আর আমার মেয়েকে মাত্র চারশো বছরের হায়াত দিয়েছে। আল্লাহ নবী বলেন, বুড়িমা চারশো বছরের হায়াত তোমার মেয়েকে দিয়েছে, তারপরে তুমি কাঁদতেছো। আমার এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে এমন একটা সময় আসবে, আমার উম্মতের শেষ জামানার উম্মতের বয়স হবে মাত্র হলো পঞ্চাশ বছর। কয় বছর? বুড়িমা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি পঞ্চাশ বছর যদি হায়াত দেয়, তাহলে আপনি বলুন পঞ্চাশ বছর হায়াত নিয়ে তারা কে এই দুনিয়ায় ঘর সংসার করবে, বিয়ে শাদী করবে, ঘর বাড়ি করবে? আল্লাহ নবী বলেন, বুড়িমা শুধু তারা বিয়ে শাদী করবে না, ঘর সংসার শুধু করবে না, ওরা পঞ্চাশ কালার ফাউন্ডেশন দিবে, মনে হয় আজরাইলের সাথে যোগাযোগ করে আইছে। কথা কয় না। যেরকম ঠিক কিনা?
তাহলে আমাদের ওই সময় চারশো বছর হায়াত পাইছে, পাঁচশো বছর মারা গেছে তাও কাঁদতেছে। আর আল্লাহ রসুলকে বলল, রসুল বলল যে এমন জামানা আসবে, আমার জামানার শেষ সময় আসবে, পঞ্চাশ বছর বেঁচে থাকবে। বুড়িমা প্রশ্ন করলো, নবী গো, তে আপনার জামানার শেষ জামানার যে উম্মতটা থাকবে তাদের বয়স যদি পঞ্চাশ বছর হয়, তাহলে এই পঞ্চাশ বছরে কি তারা বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে? আল্লাহ নবী বললেন বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে, শুধু ঘর সংসার করবে না, মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করবে। কথা কও, কথা কও, দরকার ঠিক কিনা? এক একটা মানুষ এই যে মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, যেরকম আহা এ স্ত্রী করে ভালো মনে কর, ও আশা করবে দে, তোকে স্ত্রী করবো, তোর বাপের করবো, তোর মাক করবো, যদি তা না করে যাচ্ছিস সিরাজগঞ্জের পোলাই নে, ভাবছিস কি কি খারাপ লাগতেছে নাকি? কিন্তু আমি আরাম পাচ্ছি না। তারপরেও আপনাদের সুবিধার জন্য যদি আমার কষ্ট হয়, আমি যদি কষ্ট দেই, আপনারা কষ্ট সহ্য করার মতো ধৈর্য আর শক্তি আপনাদের আশা দেই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, আল্লাহ নবী বলেছিলেন ইয়ার ফলের বিদ্যা উঠে যাবে, এক শুরু জাহিল জাহিল তপস্বিত হবে। সেই অবস্থা আজকে বাংলার জমিন হচ্ছে, যেরকম ঠিক কি? কারণ আমি একটা হাদিস শরীফের মধ্যে পড়েছিলাম, আল্লাহ নবী বলেছিলেন, তাই বলে একে দিয়ে মনে করেন যে Baccu Ansari টাচ ফোন হাতে নিছে, কারণ ইউটিউবাররা এতই পাশি। আমি তো টাচ ফোন টাচ ফোন ব্যবহার করি না, বাটন ফোন। এই ফোন হাতে একটু দেখাইছি আর রোজ করে মানুষের দেখাইছে, Baccu Ansari টাচ ফোন ব্যবহার করে না, তুমি টাচ ফোন হাতে এইটি তো চলে যাবে। এ টাচ ফোন করলে আমার না, এ টাচ ফোনটা কার? হ্যাঁ, এই যে ভাই আমার কল না। দেখেন আমি এইটি নিয়ে একটা আলোচনা করবো। মার হবে তো জোরকন মার হবা। রসুল বললেন ইয়ার ভলির খেয়াল করুন, ইয়ার ভলির বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তবাদান বর্ষিত হবে। সেই অবস্থায় বাংলার জমিন হচ্ছে এই টাচ মোবাইলে উপকার যতটুকু হয় অপকার বাদান তার চাইতে বেশি আছে। জোরকন ঠিক কিনা? আছে না নাই? এই একটা মানুষকে দোজকে নেওয়ার জন্য বাদান একটা টাচ ফোন, টাচ মোবাইল বাদান যথেষ্ট। যদি ভালো কাজ করে লোকটা জান্নাত যাওয়া সহজ হবে। আমার মনে হয় কোরআন শরীফ আমার সামনে, কোরআন শরীফ হাতে নিয়ে আমি শপথ করে বলতে পারি, শতকরা যারা টাচ মোবাইল ব্যবহার করে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ ল্যাংটা ছবি দেখতে আমার বিশ্বাস হয়। কথা কন, এই এদিক তাকা, হ্যাঁ চেহারা কি খারাপ নাকি রে?
আমার ভাইরা আমার, এদিক তাকান, আমি একটা হাদিস পড়ছি। আমি কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, তেল তেলে ওয়াজ বাদ সংসারী করে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায় পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিল্লা ঠিক কিনা? একটু সরিয়ে থেকে কিছু কম কিছুটা দেন, এর দ্বারা থেকে কি চা খাওয়ার সময় কিছু বক্সটাই আমার কাছে দেন। এদিক তাকান, কোনো দিকে তাকাবেন না। একটা আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুলো মাফ করে দেখি জোরকান। আর একটা মহিলার দিকে চা থাকলে, একটা মেম্বার চেয়ারম্যানের দিকে চা থাকলে সগিরে গুলো মাফ করে না, কি কারণ মাফ হয়? আর আমাদের সে নেত্রী চলে গেছে, তার চেহারার দিকে তাকাইলে কবিরে গুলো হয়। কথা কও। ওয়ালাইকুম আসসালাম। ও আজ সময় সালাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা বসেন আপনি, মারহাবা কর। এবার খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো? আচ্ছা, এই তো পান দেওয়া শুরু করলেন। আমার ভাইরা, তাহলে আমি বলতেছিলাম মোবাইলের কথা, রসুল বলেন ইয়ার ভলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিল অবস্থিত হবে। সেই অবস্থায় বাংলার জমিনে হয়েছে কি হয় নাই? কারণ হাদিস শরীফের মধ্যে পড়েছি, রসুল বলেছেন এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে বাদান হাতের আগুনের কয়লা রাখা হাতে রাখা সম্ভব হবে, কিন্তু ইমান রাখা মানুষের কঠিন হয়ে যাবে। এই হাদিস পড়িয়ে আমি শুধু গবেষণা করতে লাগলাম, রিসার্চ করতে লাগলাম। কারণ রিসার্চ গবেষণা মানুষ কি দিয়া করে? জোরে কান, কি দিয়া? সেই সম্পর্কে আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে আল্লামাহুল বায়ান। বান শব্দের অর্থ আমি পাইছি বাদান সাতটা। আমার চাইতে যারা রিসার্চ গবেষণা করে তারা আমার চাইতে বেশি পাবে। এদিক তাকান, বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বাদান ভাব, বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বুদ্ধি, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লামাহুল বায়ান। আমি বায়ান দিয়ে রিসার্চ করেছি, গবেষণা করেছি, আপনারা বায়ান দিয়ে রিসার্চ করে গবেষণা করেন। ইংরেজিতে বলে বাদান গড গিফটেড, সুবহানাল্লাহ না। আমার বাইরে আমার এই জ্ঞান দিয়ে বুদ্ধি দেখতে আপনি একটু বিবেচনা করে চিন্তা করিয়া দেখুন, কারণ আগুনের কয়লা রাখা সম্ভব হবে, কিন্তু ইমান রাখা ইমান রাখাটা বাদান কঠিন হয়ে যাবে। আমি চিন্তা করলাম, গবেষণা করলাম কিভাবে এই কথাটা সত্য হয়, আগুনের কয়লা রাখা সম্ভব, ইমান ইমান রাখা কঠিন হবে। রিসার্চ করতে করতে এখন আমি চিন্তা করে দেখলাম এই মোবাইল ফোনটাই হলো বাদান আগুন। কথা কন, এই মোবাইল যে আগুন, এই কথাটাই আল্লাহ রসুল চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছিলেন, আপনার ইমান রাখা কঠিন, আগুনের কয়লা রাখা বাদান সহজ হয়ে যাবে। আজকে এই আগুনের কয়লা আমরা পকেটের মধ্যে রাখছি, আগুনের কয়লা বাদান হাতের মধ্যে বাদান রাখতেছি, শোয়ার সময় আগুনের কয়লা নিয়ে এইরকম করে বাদান থাকি, যেরকম ঠিক কিনে। এই যে মোবাইল ফোন, এই এই যে মুরব্বী, এই মুরব্বী, এই মুরব্বী, এই মুরব্বী, মুরব্বী, বসেন বসেন, মুরব্বী হাত দিয়ে ইশারা করতেছে, আপনি কয় যান? না, এক নম্বরে যাচ্ছে। আমার মাহফিল দেখে নাই, আমার জালসা আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, প্রসাবের চাপ দিলে মোটা লাগবে। হেনে কি কথা কি খারাপ বলতেছি নাকি? শোনেন, সব বলবো জ্ঞানের কথা, মানা না মানা আপনাদের ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ। আমার ভাই আমার কি যেন বলতেছিলাম, এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে, ছোট বড় সবার হাতে একটি কইয়া রয়াছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে। জনগণ ঠিক কিনা? ঠিক কথা বলো। এ যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে, বারো বছরের মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, দশ বছরের ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া পাই প্রেমের আলাপ করিতে আছে।